Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো অনেকদিন ধরেই আমাকে বলছিলে যে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এই টপিকগুলোর ওপর যেন আমি ডেমো দিই। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি জাতীয় সঙ্গীত এই টপিকটা থেকে তোমরা কিভাবে ডেমো দেবে। তো খুব সিম্পল আমি এই ডেমোটা রেডি করেছি, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। যেহেতু জাতীয় সঙ্গীত, তো এখানে খুব বেশি এন্যাক্ট করার বা খুব বেশি অভিনয় করার দরকার নেই। খুব সিম্পলি যারা ধরো তোমরা এন্যাক্ট করতে পারো না, নিজের এক্সপ্রেশনটা ফুটিয়ে তুলতে পারো না, তাদের জন্য বলবো খুব ভালো একটা টপিক। যারা অনেকেই বলো যে আমরাও তো হাত পা নেড়ে বা অভিনয় করে ডেমো দিতে পারবো না, তাদের জন্য খুব ভালো একটা টপিক। তোমরা কিন্তু এই ধরনের টপিক অবশ্যই চুজ করতে পারো। তো প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, কেননা টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত চলছে প্রশ্ন উত্তর পর্ব। তোমরা চাইলে নিজেরা কিন্তু ওই কোয়েশ্চেন আনসার সিরিজে পার্টিসিপেট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে হবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের class. Let's start. Good morning students, কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসো বসো সবাই, শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। আচ্ছা, একটা কথা বলো তো আমাকে, আমি আজকে দেখছিলাম যে আমাদের যখন প্রার্থনা চলছিল, সেই প্রার্থনার সময় কয়েকজন কিন্তু খুব দুষ্টুমি করছিল। কে কে দুষ্টুমি করছিল? হ্যাঁ, রিয়াজ, রবি আর পরম, তোমরা তিনজনে দুষ্টুমি করছিলে। পরের দিন থেকে কিন্তু একদম দুষ্টুমি করবে না, কেমন? প্রার্থনা করার সময় সবাই কিন্তু মনোযোগ দিয়ে প্রার্থনা করবে, মনে থাকবে? কেউ কিন্তু কাল থেকে আর দুষ্টুমি করবে না। আচ্ছা, এই যে আমরা গান করি, কি করি আমরা প্রার্থনাতে? কোন গানটা করি বলো তো? হ্যাঁ, আমরা জনগণ মন অধি এই গানটা করি। তোমরা কি কেউ বলতে পারবে এই যে গানটা, এই জাতীয় সঙ্গীতটা, এটা কার লেখা বলো তো? ঝটপট বলে ফেলো তো কার লেখা। তোমাদেরকে তো আগে বলেছিলাম আমি এটা কার লেখা। একদম, এই গানটি লেখা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, তাই তো? হ্যাঁ, আর এই যে গানটা আমরা গাই, এই গানটা কিন্তু ভগবানের উদ্দেশ্যে গাওয়া হয়। কেন প্রার্থনা আমরা কার উদ্দেশ্যে করি বলো? ভগবানের উদ্দেশ্যে করি। আমাদের ভাগ্য বিধাতা, আমাদের ভগবান, তার উদ্দেশ্যে করে থাকি। তাই প্রার্থনা করার সময় কিন্তু কেউ দুষ্টুমি করবে না, ভগবান কিন্তু আমাদের ওপর রাগ করবেন, কেমন? আজকে আমি তোমাদের এই যে প্রার্থনা সঙ্গীত আমাদের রয়েছে, আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে, সেই জাতীয় সঙ্গীতের প্রত্যেকটা শব্দের অর্থ আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব। অনেকেই দেখছি তোমরা যখন প্রার্থনা করো কিন্তু ভুল হয় তোমাদের, ঠিক আছে? তাই যাতে তোমাদের পরের দিন থেকে আর ভুল না হয়, তাই কিন্তু আজকে আমি তোমাদের খুব ভালো করে শিখিয়ে দেব তোমরা কিভাবে পরের দিন থেকে প্রার্থনা করবে, কেমন? কেননা পরের বছর তোমরা কোন ক্লাসে উঠে যাবে বলো? পরের বছর তোমরা তো তৃতীয় শ্রেণীতে উঠে যাবে, তখন তোমাদেরকে কিন্তু সামনে দাঁড়িয়ে প্রার্থনা করতে হবে, আর তোমাদের ছোট ছোট ভাই বোনেরা কিন্তু তোমাদেরকে দেখে দেখে শিখবে, কেমন? তাই প্রার্থনা করার সময় কোনো ভুল করা চলবে না, ঠিক আছে? চলো তাহলে আমার সঙ্গে সঙ্গে শুরু করো। আচ্ছা, আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত কি বললাম? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা জাতীয় সঙ্গীত কিন্তু কখনো বসে বসে গাইবো না, তাই সবাই দাঁড়িয়ে যাও, উঠে দাঁড়িয়ে যাও। আমরা এখন জাতীয় সঙ্গীত গাইবো, কেউ কিন্তু বসে থাকবে না, কেমন? আর এই যে জাতীয় সঙ্গীত, এটা কিন্তু 52 সেকেন্ডের মধ্যে গাইতে হবে। কত সময়ের মধ্যে গাইতে হবে? 52 সেকেন্ডের মধ্যে গাইতে হবে। আমরা বেশি সময় ধরে গাইবো না, 49 থেকে 52 সেকেন্ডের মধ্যে এইটা কিন্তু আমাদের শেষ করতে হবে। চলো তাহলে আমার সঙ্গে সঙ্গে সবাই বলো। তাহলে প্রথম লাইনে কি আছে আমাদের? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। তাহলে জনগণ মন অর্থাৎ কি? জনগণ, জনগণের মনের কথা বলা হয়েছে। জনগণ মনের মানে অর্থাৎ জনগণের যে মন, সেই মনের ভাগ্য বিধাতা, তার কথা বলা হয়েছে, ভগবানের কথা বলা হয়েছে। দেখো কি বলা হচ্ছে, জনগণ মন অধিনায়ক। অধিনায়ক মানে কি জানো? অধিনায়ক মানে হচ্ছে ভগবান বা নেতার কথা বলা হয়েছে। তার জয় হে অর্থাৎ জয় হে, তার জয়গান করার কথা বলা হয়েছে। তাহলে কি বলছে? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। কেন আমরা তার জয়গান করব? কেননা তিনি আমাদের ভাগ্য বিধাতা, তিনি সেই ঈশ্বর, তাই আমরা তার সবসময় জয়গান করব। তাহলে প্রথম লাইনের মানে তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো? প্রত্যেকে বুঝতে পেরেছো তো? ঠিক আছে, চলো এবারে আমরা পরের লাইন গাইবো। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
তাহলে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা। আর মারাঠা তোমরা তো পাঞ্জাবের নাম শুনেছো প্রত্যেকে, সিন্ধু নাম শুনেছো, গুজরাট, এগুলো তো ভারতবর্ষের এক একটা স্থান, তাই তো? আমি তোমাদের ভারতবর্ষের মানচিত্র তো দেখিয়েছি, আমরা মানচিত্র দেখে পড়াশুনো করি পরিবেশের ক্লাসে, সেই সব জায়গাগুলোর কথা বলা হয়েছে। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা। আমার সঙ্গে সঙ্গে বলো, এই যে মারাঠা, মারাঠা মানে কি জানো? মারাঠা মানে হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র একদম মুম্বাইয়ের কথা বলা হয়েছে। ঠিক বলেছো বিজয়। তাহলে আমার সঙ্গে বলো আবার, পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ। দ্রাবিড়, উৎকল, বঙ্গ। দ্রাবিড় মানে কিন্তু ভারতের দক্ষিণ অংশের কথা বলা হয়েছে, দক্ষিণ ভারতের কথা বলা হয়েছে। আর উৎকল মানে হচ্ছে উড়িষ্যা। হ্যাঁ, উৎকল মানে হচ্ছে উড়িষ্যা। আর বঙ্গ, বঙ্গ মানে আমাদের এই বাংলার কথা বলা হয়েছে। পরের লাইনে কি বলছে? বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। অর্থাৎ বিন্ধ্য, অর্থাৎ বিন্ধ্য পর্বতের কথা বলা হয়েছে। হিমাচল মানে হিমালয় পর্বতের কথা বলা হয়েছে। যমুনা, গঙ্গা, এগুলো কি? এগুলো তো আমাদের ভারতবর্ষ তো নদীমাতৃক দেশ, তাই না? তোমাদের শিখিয়েছিলাম তো। তাহলে এখানে সিন্ধু নদী, গঙ্গা নদী, তারপর তোমার আমাদের যে বিন্ধ্য পর্বত, হিমাচল, হিমালয় পর্বত, সর্বত্র কি বলছে? জলধি তরঙ্গ। উচ্ছল, উচ্ছল মানে হচ্ছে, উচ্ছল মানে হলো তরঙ্গ। সর্বত্রই কি সমুদ্রের ঢেউয়ের মতো, সমুদ্রের ঢেউ কি হয় না, কি সুন্দর প্রবাহিত হয় সর্বদাই কিন্তু আমাদের সমগ্র ভারতবর্ষে। দেখো ভারতবর্ষের সমস্ত জায়গার কথা বলা হয়েছে, এই সমগ্র ভারতবর্ষে কিন্তু সমুদ্রের ঢেউয়ের মতো আনন্দের ধারা প্রবাহিত হচ্ছে। কি বুঝতে পেরেছো তো? তাহলে চলো পরের লাইনটা আমরা শিখে নিই। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। তব শুভ নামে জাগে, অর্থাৎ তব মানে হচ্ছে তোমার, তোমার শুভ নাম মানে তোমার মঙ্গল নামে জাগে, আমাদের হৃদয় জাগ্রত হয়। তব শুভ আশিস মাগে, অর্থাৎ তোমার এই যে শুভ মানে মঙ্গলময় আশীর্বাদ আমাদের চাই। মাগে, মাগে মানে হচ্ছে চাই। গাহে তব জয় গাথা, অর্থাৎ তোমার গাহে মানে হচ্ছে গায়, গান গাওয়ার কথা বলা হয়েছে। তব, তব মানে কি বললাম? তোমার, জয় গাথা অর্থাৎ তোমার মঙ্গল গান, মঙ্গল গানের কথা এখানে বলা হয়েছে। তাহলে আমার সঙ্গে সঙ্গে বলো, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। আর শেষের লাইনে কি বলা হয়েছে? সঙ্গে সঙ্গে গাও সবাই। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। অর্থাৎ জনগণের যে মঙ্গল করছেন, জনগণ মানে কি বললাম? মানুষ, তাই তো? জনগণ অর্থাৎ সাধারণ মানুষের যিনি মঙ্গল করছেন তার জয়গান গাওয়া হচ্ছে। বলছেন জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জনগণের মঙ্গল কে করছে? ভারতের ভাগ্য বিধাতা। ভাগ্য বিধাতা মানে প্রথমে যেটা বললাম সেই ঈশ্বরের কথা বলা হয়েছে, ভগবানের কথা বলা হয়েছে। আর শেষে কি বলা হচ্ছে? জয় হে জয় হে জয় হে জয় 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 হে। জয় হে মানে হলো তোমার বিজয় হোক, হে পরমেশ্বর, হে ভাগ্যবিধাতা, তোমার বিজয় হোক। কি সবাই বুঝতে পেরেছো জাতীয় সঙ্গীতের অর্থ? তাই কেউ কিন্তু আজ থেকে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় একদম দুষ্টুমি করবে না, সবাই শান্ত হয়ে সেই ভাগ্য বিধাতার কাছে প্রার্থনা করবে। বুঝতে পেরেছো সবাই? হ্যাঁ, একদম। এবারে চলো আমার সঙ্গে সঙ্গে তাহলে সবাই গাও। প্রথম থেকে আমরা শুরু করি। জাতীয় সঙ্গীতটা একবার গাইবো আমরা সবাই মিলে। সবাই উঠে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। চলো আমার সঙ্গে সঙ্গে সবাই গাও। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। তাহলে প্রত্যেকে কাল থেকে কিন্তু সময় মতো বিদ্যালয়ে আসবে আর প্রার্থনা অবশ্যই করবে, কেমন? সবাই বুঝতে পেরেছো? তাহলে শান্ত হয়ে বসে পড়ো, সবাই বসে পড়ো, বসে পড়ো। কালকে কিন্তু আমি তোমাদের সাথে আরো মজার মজার কয়েকটা জিনিস তোমাদেরকে শেখাবো, ঠিক আছে? শান্ত হয়ে বসো সবাই, এক্ষুনি কিন্তু তোমাদের পরের স্যার চলে আসবেন। আমি আসি তাহলে।
তো তোমাদের অনেক দিনের রিকোয়েস্টেড ক্লাস আমি ডেমো দিয়ে দেখালাম, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ক্লাসটা তোমাদের কেমন লাগলো। এবারে অনেকেই বলবে যে ম্যাডাম ক্লাসটা তো অনেক লেন্দি হয়ে গেল। দেখো, সম্পূর্ণ জাতীয় সঙ্গীত তোমরা শেখাচ্ছ, তো সেখানে প্রত্যেকটি অর্থের কিন্তু সুন্দর করে মানে তাদেরকে বোঝাতে হবে। এবারে যদি তোমার ইন্টারভিউ চলাকালীন ডেমোটি হয়তো দেখছেন টিচাররা, তো সেক্ষেত্রে যদি তোমাকে মাঝখানে থামতে পারে অবশ্যই তুমি থেমে যাবে, কিন্তু তুমি অর্ধেকটা প্রিপেয়ার করে যাবে এরকম কিন্তু নয়। জাতীয় সঙ্গীত শেখালে আমার মনে হয় পুরোটাই শেখাবে, আর পুরোটা তোমাদের ঠিকঠাক করে মানে বলতে কিন্তু তোমরা এবারে একটা জিনিস আমি বলতে পারি, তোমরা স্কিপ করে যেতে পারো। যেমন প্রত্যেকটা লাইন আমি কি করছি, গাইছি, একবার দুবার করে কিন্তু রিপিট করছি। তো তোমরা যদি এই রিপিটটা না করো তাহলে মোটামুটি 7 মিনিটের মধ্যে কিন্তু তোমাদের ডেমোটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আর এখান থেকে সেরকমভাবে তোমাদের প্রিপেয়ার হওয়ার কিছু নেই। অবশ্যই বলবো যে প্রত্যেকটি অর্থ কিন্তু সুন্দরভাবে জেনে যেও। যারা প্রথমে যেটা তোমাদের বললাম, যারা খুব বেশি এনাক্ট করতে পারো না, অভিনয় করতে পারো না, তারা কিন্তু অবশ্যই এই ডেমোটা ট্রাই করতে পারো। তোমরা অবশ্যই আমাকে ফিডব্যাক দিও তোমাদের কেমন লাগলো, আর নেক্সট দিন তোমরা কোন টপিক থেকে ক্লাস চাইছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও এবং সেখানে কোয়েশ্চেন আনসার এবং খুব শীঘ্রই তোমাদের ডেমো প্র্যাকটিস কিন্তু শুরু হবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thanks for watching.